আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আমি রুবেল শওকত ভাই, Future IT and Gadget নিয়ে আসলাম কিছু চোর ডাকাত ধরার গোপন যন্ত্র বলেন। চাইলে কিন্তু আপনারা আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে সরাসরি দোকানে আসবেন, না হলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। Future IT and Gadget, Future IT and Gadget, Dhaka Mirpur 1 number বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, তিনতলায় 21 নাম্বার দোকান। আপনারা সোজা বারান্দার পাশ থেকে উঠেই আপনারা একটা আইডিয়াল শোরুম পাবেন, মোবাইলের শোরুম। এর পরেই হ্যাঁ আইডিয়াল টেলিকমের পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজ ভাই আইডিয়াল টেলিকমের। তো সবসময় আপনারা আমাদেরকে না পেলেও ভাইকে পাবেন। ভাই কিন্তু আবার চেষ্টা করে মোবাইলের বিক্রি করার জন্য কম বাজেটে। সহজ আপনারা ডান পাশে চলে আসবেন আইডিয়াল টেলিকমের সাথেই, আসলে আমাদের এই শপটি পেয়ে যাবেন। যারা কিন্তু আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মোবাইলের দোকান চাইলেও আপনারা আইডিয়াল টেলিকমে চলে আসতে পারেন। আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফার চলতেছে। আপনারা জানেন এখন কিন্তু রমজানের সময়, সামনে ঈদ, বাসা বাড়ি রেখে আপনারা বাড়িতে যান। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের কালেকশনগুলো আছে। আমি শুরুতে কিন্তু আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটা লক সিস্টেম, এটা লক তালা বলা হয়। এটা কিন্তু আওয়াজ করে, আপনারা যখনই এটাকে চাপ দিবেন এই যে আওয়াজ করবে, একটা সাউন্ড করে উঠবে। আর টাচ করার সাথে সাথে অনেক দ্রুত বেগে আওয়াজ করবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, সাথে তিনটা চাবি ফ্রি।
মাত্র 950 টাকায় জাদুর তালা,
জাদুর তালা, ম্যাজিক তালা, ওই কই রে, খুবই চমৎকার। আপনার বাইক চুরি হওয়ার চান্স নাই। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বাইক রাখেন, গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে খেতে যান, বাইক দেখেন আইসা চলে গেছে, আপনি চালানো লাগবে না, আরেকজনে চালাই ফেলাইছে। তো সেই ক্ষেত্রে এই তালাগুলো আপনারা নিতে পারেন। বা দরজার সামনে চোর আসে, টাচ করার সাথে সাথে আওয়াজ করবে, মাত্র 950 টাকা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে 25 আওয়ার আমাদেরকে ইনশাল্লাহ আপনারা পাবেন। চাইলে সরাসরি দোকানে আসবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা মাসে নিতে পারবেন।
মাত্র 950 টাকায় এই তালাটি আপনারা চাইলে নিতে পারেন।
এরপরে দেখেন কম দামের ভিতরে অনেকে বলে যে ভাই আমাদেরকে কম দামের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা।
কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা। আইপি ক্যামেরা, ওয়াইফাই থাকলে যে কোনো ওখান থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে দেখতে পারবেন। আরেকটা ক্যামেরা দেখেন ছোটোর ভিতরে, এই যে A9 camera, অত্যন্ত চমৎকার। এই ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখা যাবে, জি ওয়াইফাই থাকলে দূর থেকে দেখা যাবে, মোবাইলে দেখতে পারবেন।
মোবাইলেও দেখা যাবে,
আর ওয়াইফাই না থাকলে আপনি একটা মেমোরি কার্ড ঢুকাই রাইখা দিবেন, রেকর্ড হইব, আপনি পরে রেকর্ডগুলো দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার মানের ক্যামেরা। এরপরে যে আপনারা দেখেন রিচার্জেবল ক্যামেরা, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার।
রিচার্জেবল ক্যামেরা,
5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্ট চলে গেলেও 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3590 টাকা।
মাত্র 3590 টাকা রিচার্জেবল ক্যামেরা।
জি আপনি পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। এরপরে আপনারা দেখেন টেবিল ক্লক, টেবিল ক্লক ক্যামেরা, এটা অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। মোবাইলে সরাসরি দেখবেন, কারেন্ট চলে গেলেও 1.5-2 ঘন্টা চার্জ থাকবে। 4390 টাকা, 90 টাকা।
4390 টাকায় টেবিল কলম
জি, টেবিল ক্লক। এরপরে আপনারা দেখেন এই যে রিবন ক্যামেরা,
রিবন ক্যামেরা,
এটাও আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে ব্যবহার করতে পারবেন। কারেন্ট চলে গেলেও 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটা থাকবে মাত্র 4290 টাকা, মাত্র 4290 টাকা রিবন ক্যামেরা।
মাত্র 4290 টাকায় রিবন ক্যামেরা।
মোবাইলে সরাসরি দেখবেন।
মোবাইলেও দেখা যাবে,
জি, আর যদি আপনার ওয়াইফাই না থাকে আপনি ক্যামেরার কাছে 20-30 ফিটেও দেখতে পারবেন,
ওয়াইফাই দিয়েও চলবে, ওয়াইফাই ছাড়াও চলবে, সাউন্ড সহ রেকর্ড হবে।
চলবে। জি, সাউন্ড সহ অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। সফটওয়্যারটা খুব সহজ, আপনি যখন নেবেন আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই, একেবারে ইজি সেট আপ। এরপরে আরেকটা দেখেন এই যে পাওয়ার ব্যাংক ক্যামেরা, অনেক সময় আপনারা ক্যাশ কাউন্টার রেখে 5-6 ঘন্টার জন্য বাইরে যান, এটাও ওয়াইফাই ক্যামেরা, মোবাইলে দেখতে পারবেন, ওয়াইফাই থাকলে দূর থেকেও দেখা যাবে।
পাওয়ার ব্যাংক ক্যামেরা
মাত্র 5650 টাকা, মাত্র 5650 টাকা পাওয়ার ব্যাংক ক্যামেরা।
মাত্র 5650 টাকা। পাওয়ার ব্যাংক ক্যামেরা,
বা আরেকটা দেখেন কলম ক্যামেরা, এটা আপনারা এই যে পকেটে রাখতে পারবেন, পকেটে রাখতে পারবেন, অত্যন্ত চমৎকার।
কলম ক্যামেরা,
এটার ভিতরে দুইটা মডেল, এই যে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল হবে, এটা দিচ্ছি 3690 টাকা। এটার 1 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, রেজুলেশনটাও একেবারে ফুল এইচডি, জাকা নাকা ছবি থাকবে।
একেবারে ফুল এইচডি।
যে আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, একটু ডকুমেন্টস রাখার জন্য। আর আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আরেকটা দেখেন চার্জার ক্যামেরা, পাওয়ার অ্যাডাপ্টারের সাথে ক্যামেরা, ওয়াইফাই ক্যামেরা, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস দিচ্ছি 4750 টাকা, মাত্র 4750 টাকা চার্জার ক্যামেরা। আর চাইলে আমাদের দোকানে আসবেন, অবশ্যই কিন্তু আপনারা দোকানে আসি যদি আমাদের দোকান খোঁজ করতে সমস্যা হয়, বারান্দার সাইডে আসলে দেখবেন একটা মোবাইল শোরুম আইডিয়াল টেলিকম, এই শপটির ডান পাশেই হচ্ছে আমাদের এই ক্যামেরার দোকানটি। এরপরে দেখেন চশমা ক্যামেরা, চশমা ক্যামেরা রেকর্ড হওয়ার পর মেমোরি কার্ড খুলে মোবাইল অথবা কম্পিউটারে ঢুকে ফাইল দেখবেন, মাত্র 3650 টাকা।
চশমা ক্যামেরা মাত্র 3650 টাকায় চশমা ক্যামেরা,
আজব ক্যামেরা, বোঝার উপায় নেই যে আসলে এটা একটি ক্যামেরা, মাত্র 3650। এইবার আসেন বডি ক্যামেরা। আপনারা যারা বেড়াতে যান, কাউকে কিছু দিচ্ছেন, সে ছবি উঠায় না, 4K video gift দিচ্ছেন, এটা পড়বে 4390 টাকা।
বডি ক্যামেরা
ডিসপ্লে সহকারে, জন্মদিন, বার্থডে, ঘুরতে যান, রেস্টুরেন্টে খেতে যান, ডকুমেন্টস রাখবেন, 4390। এবার আসেন আমাদের কাছে আপনারা এই যে আরেকটা দেখেন, রিচার্জেবলের 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, এটা প্রাইস দিচ্ছি 2590 টাকা। মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন, যে কোনো ওখান থেকে দেখবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো, আমাদের কাছে কিন্তু আরো অনেক মডেলের ক্যামেরা আছে, যেমন দেওয়াল ঘড়ি, হ্যান্ড ঘড়ি, বা ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। যারা বাসা বাড়ি নিয়ে আরেকটা চিন্তা থাকেন যে দুইতলা দুইটা ক্যামেরা, চারটা ক্যামেরা, আটটা ক্যামেরা লাগাবেন, 10তলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, তারা এই প্যাকেজগুলো নিতে পারবে। এটার সাথে একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা হার্ড ডিস্ক, ভিডিও বেলুন। এরপরে যে ডিভিআর 4 ক্যামেরার, 8 ক্যামেরা, 16 ক্যামেরা থাকবে, প্রাইস ডিফারেন্স থাকবে। আর ক্যামেরার ভিতরে ফুল কালার থাকবে, সাদা কালো থাকবে, IR 40 থাকবে, IR 20 থাকবে, প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা আমাদেরকে কল করবেন। যেগুলো হচ্ছে যে আপনি মনিটরের সাথে, এই যে মনিটরের সাথে আপনি লাগাবেন, মনিটরের সাথে লাগাবেন, মোবাইলও দেখবেন। বিদেশ থাকেন যে কোনোখান থেকে, এই যে সেট আপ ক্যামেরাগুলো ফুল কালার, দিনে রাইতে কালার, সাউন্ড সহ। সাউন্ড।
যারা বিদেশে থাকে তারা কিভাবে ক্যামেরাগুলো দেখতে পারে?
জি, ভালো একটা প্রশ্ন করছেন। যারা আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, তাদের জন্য আমরা ওয়াটারপ্রুফ ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে।
ওয়াটারপ্রুফ, ওয়াইফাই ছাড়াও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে।
জি, এমনকি চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইব।
চোর যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে।
জি, এটা হচ্ছে এই যে 4G SIM support camera, 4G SIM support camera, একের ভিতর দুই, ডুয়েল লেন্স, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাই ফিরাই দেখবেন।
4G SIM supported, দুইটা ক্যামেরা।
অনেকে বলে যায় কিভাবে ফিটিং করবো, এই যে দেখেন এখানে চারটা স্ক্রু বসায় নেবেন, দেওয়াল বা ওয়াল ড্রিল দিয়ে ছিদ্র করে চারটা স্ক্রু বসায় নেবেন, একেবারেই সহজ।
অ্যাপসের মাধ্যমে বিদেশ থেকেও দেখা যাবে।
জি, সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরাই ফিরাই দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
কথা বলা যাবে, এটা দিয়ে কি কথা বলা যাবে?
আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, একটা খামার করতে চান, গরুর খামার, মুরগির খামার, মাছের খামার, রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, গরু নিয়ে যায়, তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন। ভাই প্রবাস থাকলে একটা চিন্তিত থাকে, আমি কিন্তু দীর্ঘদিন আসলে সৌদি আরবে ছিলাম, চিন্তিত থাকে যে দেশে আসলে একটা খামার করবো, কষ্ট আর ভালো লাগে না, তো তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন মাত্র 5400 টাকা, মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকা, SIM supported waterproof camera,
SIM supported, waterproof, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব। আর সফটওয়্যারটা একবারে সহজ, আপনি বিদেশ থাকেন যে কোনো দেশে, Saudi Arab, America, London, Italy, Dubai, আপনার মোবাইলে গ্যারান্টি সহকারে সেট করে দেবো। আরেকটা কথা না বললে নয়, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। সস্তার তিন অবস্থা, আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি দুই জায়গা পাঁচ জায়গায় যাচাই করেন আর কল করবেন। আপনি কল করে দেখেন কে আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনি ওখান থেকে নিয়েন। আমি বলবো না যে আমি আপনার ফোন ধরবো, আপনি কল করে আগে দেখেন, যাচাই করেন। এটার ভিতরে আরেকটা মডেল হবে 4G ছাড়া, যাদের ওয়াইফাই লাইন আছে তারা এই ক্যামেরাটা নিতে পারেন। তা ওয়াইফাইটাও কানেকশন হবে, প্লাস কেবল দিয়েও পারবেন। সেম ফাংশন, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, লাগানোর ঝামেলাটাও নাই। মাত্র 4390 টাকা, মাত্র 4390 টাকা।
মাত্র 4390 টাকা।
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আমাদের এই যে এই ফার্স্টটায় একটা মোবাইল শোরুম আছে, রিয়াজ ভাই শোরুম, এখানে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু মোবাইলের অফার চলতেছে, একেবারে ধামাকা অফার। আসলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। এটার পরেই হচ্ছে আইডিয়াল টেলিকম, দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার। হ্যাঁ, তো এরপরে আমি আরেকটা দেখাবো, এই যে পিটিজেড সিঙ্গেল ক্যামেরা, এটা পড়বে 2990 টাকা, ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নাই। এটার ভিতরে যে আপনার আরেকটা কালো, এটাও 2990 টাকা, পানি পড়লে সমস্যা নাই। আরেকটা দেখেন, চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো, চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো।
চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 3650 টাকা, মাত্র 3650 টাকা। ফ্লাশিং করবে
3690 টাকা, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে।
3690 টাকা। হ্যাঁ, চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো। অনেকে বলে যে ভাই কারেন্ট চলে যায় তখন যদি চোর আসে, এই যে আমাদের কাছে mini UPS, power bank system mini UPS, এটা কারেন্টের লাইনের সাথে থাকবে একটা লাইন, আর ক্যামেরার সাথে 8-9 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবো।
mini UPS,
কারেন্ট গেছে কিনা আপনি বুঝতেই পারবেন না।
এটা বিদ্যুৎ চলে গেলেও 8-9 ঘন্টা চলবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, মাত্র 2490 টাকা, অত্যন্ত চমৎকার।
মাত্র 2490 টাকা।
এছাড়াও আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবল, সময় শর্টের কারণে দেখানো যাচ্ছে না। এই যে আরেকটা দেখেন বাল্বের পিটিজেড, বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে লাগাবেন, মাত্র 2990 টাকা, মাত্র 2990 টাকা। ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নাই, ওয়াটার প্রুফ, না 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 না, ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই।
Bulb camera, waterproof camera, পানি পড়লেও সমস্যা হবে না,
আরেকটা ক্যামেরা দেখেন রোবট, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে, আসলে দেখতে বাবুর মতো, অন্ধকারে কিন্তু দেখা যাবে, সাউন্ড সহ কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, বিদেশ থাকেন প্রবাস থাকেন।
অন্ধকারেও দেখা যাবে।
এটা প্রাইস দিচ্ছি 1650 টাকা, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা,
এটার ভিতরে আরেকটা হচ্ছে, এটার প্রাইসটা একটু কম থাকবে, এটা দিচ্ছি 1250 টাকা, 1250 টাকা। আমি এই কারণে দেখাচ্ছি, অনেকে বলে যে ভাই আরেকখানে কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন? এখন আসেন বাল্ব ফিটিজেড, একটা সিঙ্গেল ক্যামেরা প্যাচান হোল্ডারের সাথে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা, মাত্র 1690 টাকা।
মাত্র 1690 টাকা বাল্ব ক্যামেরা,
বাল্ব ফিটিজেড ক্যামেরা অত্যন্ত চমৎকার। আরেকটা ক্যামেরা দেখেন 3 অ্যান্টিনা, সিলিংয়ে দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরান, অন্ধকারে দেখা যাবে, মাত্র 2100 টাকা, 2100 টাকা। আরেকটা বাল্বের ক্যামেরা দেখেন, একের ভিতর দুই, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা, মাত্র 2590 টাকা।
মাত্র 2590 টাকা।
লাগানোর কোনো ঝামেলা নাই, প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা লাগাবেন।
বিদ্যুতের লাইন হোল্ডারে দিয়ে দিলেই হবে।
জি, মাত্র 2590। এটার ভিতরে যদি আপনি বলেন যে ভাই আমার তো আরেকখানে কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন, কম দামেরটা নিলে 2100 টাকা পড়বো। এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, লোকালগুলো আর কি, ওয়ারান্টি গ্যারান্টি নেই। আর এটা 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবেন। এই যে 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবেন। প্যাঁচানো হোল্ডার, এটা 3290 টাকা। প্যাঁচানো হোল্ডারের সাথে কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, জকজকা ছবি থাকবে, 3 মেগাপিক্সেল, এগুলা 3 মেগাপিক্সেল। এরপরে রোবট ক্যামেরা, এই যে আরেকটা robot camera দেখেন, অত্যন্ত চমৎকার রোবট ক্যামেরা, এটা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
Robot camera,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। আরেকটা দেখেন 4G সিম, যাদের মুরগির খামার গরুর খামার, দিনে রাইতে কালার, অত্যন্ত চমৎকার।
4G SIM camera,
একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 3690 টাকা।
মাত্র 3690 টাকা, 4G SIM support camera.
আপনি প্রবাস থাকেন, আপনারা তো বলবেন যে প্রবাস থেকে কিভাবে কানেকশন করবে। সফটওয়্যার খুবই সহজ, আমার নিজস্ব টিউটোরিয়াল আছে, বা আপনি হোয়াটসঅ্যাপে কল করলে আপনার মোবাইলে সেট করবো। অনেক সময় অনেকে বলে যে ভাই প্রোডাক্ট বিক্রি করার পরে তো আপনারা ফোন ধরেন না। ভাই আপনি এই জন্যে আমি বারে বার বলি, আপনারা আরেকখানে দেখেন, আমার এখানেও দেখেন, কল করেন, কাকে আপনি পাবেন। আপনারা তো বলবেন যে আপনার নাম্বার সেমই, এই জন্য না। আপনি টেস্ট করেন, যাচাই করেন যে কল রিসিভ করে কে, কোথা থেকে আপনি সার্ভিস পাবেন, আপনি তাদের কাছ থেকে নিয়ে, আমার কাছ থেকে নেবেন আমি সেটা বলবো না। আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি সেখান থেকে নেবেন, কারণ কষ্টের টাকা বিফলে যাতে না যায়। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় থেকে নেবেন।
আরেকটা দেখেন, ওয়াইফাই যাদের থাকে তারা নেবেন, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন। প্রত্যেকটা ক্যামেরার কিন্তু নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, তাই প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের কাছে কিন্তু আপনি দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল। এরপর আমি আরেকবার কিন্তু আরেকটা আমাদের এই যে লকটা, এটা কিন্তু আসলে বর্তমানে ঈদের সময়, এখন সামনে ঈদ প্লাস রমজান, জি আপনারা ঢাকাতে বাসা বাড়ি রেখে কিন্তু আপনারা বাড়িতে যাবেন, বা অনেকের খামার টামার আছে রেখে আপনারা একটু বেড়াতে যাবেন, বাইক রাখেন, খেতে যাবেন, রেস্টুরেন্টে যাবেন, তারা এই ক্যামেরা এটা টাচ করার সাথে সাথে আওয়াজ করবে, সিকিউরিটি তালা।
চোর ডাকাত এখন উৎপাত খুব বেড়েই গেছে।
950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
এছাড়াও আমাদের কাছে এই যে আপনারা রেঞ্জার ক্যামেরা, ইজভিজ ক্যামেরা, এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
রেঞ্জার ক্যামেরা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি আরেকবার আমাদের সব লোকেশনটা বলবো, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।